আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের হাদিসের ক্লাস তৃতীয় নম্বর পর্ব। আমরা গত দ্বিতীয় নম্বর পর্বে শেষ করেছি 10 নম্বর হাদিস পর্যন্ত। আজকে আমরা 11 নম্বর হাদিস থেকে শিখব। 11 নম্বর হাদিসের মধ্যে বলা হয়েছে, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, অর্থাৎ খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। দেখেন কত গুরুত্বপূর্ণ হাদিস। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, খাঁটি মুসলমান অর্থাৎ পুরা মুসলিম জাতিদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন খাঁটি মুসলমান, তুমি খাঁটি মুসলমান ওই ব্যক্তি যদি তোমার মধ্যে এই গুণগুলো থাকে যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে, অর্থাৎ যে আমার হাত দ্বারা অন্য কোনো মুসলমান যেন আঘাতপ্রাপ্ত না হয় বা কষ্ট না পায় বা কারো কোনো ক্ষতি না করা হয় আমার হাত দ্বারা। প্রত্যেক মানুষের নিজ হাত দ্বারা যেন অন্য কোনো মুসলমান, অন্য কোনো মানুষ যেন কষ্ট না পায়, মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। আবার আমাদের মুখের ব্যাপারে বলা হয়েছে, আমরা অনেকেই যা ইচ্ছে তাই বলি, গালাগাল করি, অনেক সময় গীবত করি, অনেক সময় কটু কথা বলি, যার কারণে মানুষ কষ্ট পায়। অর্থাৎ খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে, অর্থাৎ হাতের দ্বারাও কষ্ট পায় না, মুখের দ্বারাও কষ্ট পায় না। আমার হাত যেন কারো কষ্টের কারণ না হয়, আমার মুখের কথা যেন কারো কষ্টের কারণ না হয়, এই গুণ যদি আমার আপনার মধ্যে থাকে তাহলে আমি আপনি খাঁটি মুসলমান। 12 নম্বর হাদিসের মধ্যে বলা হয়েছে, 12 নম্বর হাদিস, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিআতিন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিআতিন, দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল। দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল। এটা কিভাবে সম্ভব? দেখেন, আপনি দুনিয়াকে যত ভালোবাসবেন, দুনিয়ার প্রতি যত ফোকাস দিবেন, আখেরাতকে ততটা আপনার অবহেলা করতে হবে। দুনিয়াকে তুচ্ছ মনে করেন, আখেরাতকে আপনি মূল্যায়ন করেন। দুনিয়ার ভালোবাসা আপনার বুকের মধ্যে চলে আসলে আখেরাতের কথা মানুষ ভুলে যায়। দুনিয়ার চাকচিক্য দেখে, দুনিয়ার টাকা পয়সা, বাড়ি গাড়ি, নারী দেখে মানুষ আখেরাতের কথা ভুলে যায়। এই জন্য হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিআতিন, দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল। এই দুনিয়াটা একটা মায়াজাল। এই মায়া অনেকে কাটাইতে পারে না, অনেকে এই মায়ার মধ্যে পড়ে থাকে, কিন্তু তার অনন্ত চিরস্থায়ী, চিরঞ্জীব, চিরস্থায়ী একটা ঠিকানা আছে। ওই ঠিকানার নাম হলো আখেরাতের ঠিকানা, কবর জগতের ঠিকানা। কেয়ামতের পরে যে সময় কোনোদিন শেষ হবে না, কোটি কোটি বছর শেষ হয়ে যাবে, সারা মানে অনন্তকাল যে শান্তি আছে, অনন্তকাল যে আযাব আছে, এই আযাবের কথা আমরা ভুলে যাই। এই জন্য দুনিয়ার সমস্ত চাকচিক্য, টাকা পয়সা, বাড়ি গাড়ি, নারী এবং খ্যাতি, পাওয়ার, মানে যা যা আছে যেগুলো মানুষের প্রিয়, এই সব কিছু যদি মানুষ ভালোবাসে শুধু দুনিয়ার জন্য, তাহলে ওইটা হবে সমস্ত গুনাহের মূল। আর দুনিয়ার সব কিছু যদি আল্লাহর জন্য ভালোবাসেন, ভালোর জন্য ভালোবাসেন, তাহলে অবশ্যই এটার মধ্যেও সওয়াব আছে। তো আমরা কি পড়লাম? হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিআতিন, দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল। এরপরে 13 নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ আমলই নির্ভরযোগ্য। একটা কথা আমরা শুনেছি, প্রবাদ বাক্য আছে, শেষ ভালো যার সব ভালো তার। এটাই, আপনি শেষমেশ যদি আপনি ফলাফল ভালো দিতে পারেন, তাহলে হয়তো আপনি, যেমন কথার কথা, সারা জীবন আপনি হয়তো আল্লাহর অবাধ্য ছিলেন, শেষ বয়সে ঈমান এনেছেন এবং মৃত্যুর সময় আপনার মুখে কালিমা নসিব হয়েছে, তাহলে শেষ আমলই নির্ভরযোগ্য, তাহলে আপনি জান্নাত নসিব হয়ে যাবে। তো এর মানে এই না যে সারা জীবন আকাম কুকাম কইরা আপনি শেষে ভালো হয়ে যাবেন, কিন্তু আপনি যে ভালো কাজগুলো করবেন, এই ভালো কাজের প্রতিদান আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনাকে দান করবেন। এই জন্য বিশেষ করে আমাদের শেষটা ভালো হতে হবে। এখন আপনি কিভাবে বুঝবেন আজকে আমি মারা যাব? আজকে আপনি তওবা করবেন, আজকে আপনি ইস্তেগফার পড়বেন। আপনি যদি মনে করেন না এখন আমি যুবক, এখন আমি দুষ্টুমি করে নেই, যখন আমি বিয়ে করব, বৃদ্ধ হব, বাচ্চা কাচ্চা হবে, বড় হব, শ্বশুর হব, ওই সময় যখন আমার মৃত্যুর সময় আসবে তখন আমি ভালো হয়ে যাব। আমি বুঝলাম আপনি তখন ভালো হইলেন, কিন্তু আপনি যে ওই সময় অতদিন আপনি বেঁচে থাকবেন বা আজকে বেঁচে থাকবেন, কালকে আপনি সূর্যটা দেখতে পাবেন বা কালকের সকালটা আপনার জীবনে আসবে, এরকম গ্যারান্টি পৃথিবীর কোনো মানুষ আপনাকে দিতে পেরেছে? আজকে কালকের গ্যারান্টি না, আজকে জীবিত কালকে জীবিত থাকবো কি থাকবো না, এই গ্যারান্টিটা পৃথিবীর কেউ দিতে পারে না। আর আপনি চিন্তা করতেছেন বৃদ্ধ হবেন, শেষ বয়স হবে, শেষে আপনি আমল করে আপনি জান্নাতে চলে যাবেন, এই গ্যারান্টি তো আপনি কখনোই দিতে পারবেন না। অতএব সময় থাকতে ভালো হন, কারণ আমার মতো যুবক দুনিয়া থেকে চলে গেছে, আমার থেকে ছোট বাচ্চাও দুনিয়া থেকে চলে গেছে, আমার থেকে একটু বড় বয়সে সেও চলে গেছে, অসংখ্য মানুষ আছে। এমনকি বাবার আগে সন্তান চলে যায়, সন্তানের পরে বাবা চলে যায়, আবার নাতির আগে নাতি দুনিয়া থেকে যাওয়ার, সরি মানে দাদা দুনিয়া থেকে যাওয়ার আগে নাতি দুনিয়া থেকে চলে যায়। অর্থাৎ আমরা মনে করি যে এই বিশ্বাসটা আমরা লালন করি যে দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। যাওয়ার সিরিয়াল নাই। আপনি সহজেই বুঝবেন। দেখেন, আমরা যখন দুনিয়াতে আসি, প্রথম আমার দাদা আসে, দাদার পরে আমার বাবা আসে, বাবার পরে আমি আসি, আমার পরে আমার সন্তান আসবে, সন্তানের পরে তার সন্তান আসবে। এইভাবে একটা সিরিয়াল আমরা দুনিয়ার সিস্টেমে মেনটেন হয়। কিন্তু আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, কখন আপনাকে আল্লাহ ডাক দিবে এই খবর আপনারও জানা নেই, আমারও জানা নেই। এই জন্য আমাদের সদা সর্বদা ইমানের ওপরে, সদা সর্বদা আল্লাহ আল্লাহ রসুলের ওপরে থাকা আমাদের জন্য জরুরি। আল্লাহর হুকুম মেনে রসুলের সুন্নত তরিকা অনুযায়ী জীবনযাপন করে এই দুনিয়া ত্যাগ করা আমাদের জন্য জরুরি। এই জন্য আসুন আমরা ইসলামের পথে ফিরে আসি। ইসলাম আমাদের অলঙ্কার, ইসলাম আমাদের জন্য সবচাইতে সুন্দর মডেল। আমরা সবচাইতে সুন্দর জীবনযাপনের নাম হলো ইসলাম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে সবচাইতে মনোনীত, গ্রহণযোগ্য, একমাত্র, কেবলমাত্র, সবেমাত্র ধর্ম হলো ইসলাম। ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য না, কিয়ামতের দিন গ্রহণযোগ্য হবে না। অতএব ইসলাম ছাড়া আর কোনো ধর্ম মানা যাবে না। পৃথিবীতে সঠিক এবং শ্রেষ্ঠ এবং সবচাইতে সঠিক ধর্মই হলো ইসলাম। আর বাকি যত ধর্ম আছে সব বাতিল, সব বাতিল, এটা আমরা বিশ্বাস করি। এজন্য আমরা যেহেতু আমাদের একটা জগৎ আছে, কবর জগৎ, আখিরাতের জগৎ, ওই জগৎকে যদি আমরা বিশ্বাস করি তাহলে এই দুনিয়ার রং তামাশা থেকে আমরা ফিরে আসব। এই দুনিয়ার রং তামাশা আমরা এটাকে মূল্যায়ন করব না, আমরা মূল্যায়ন করব আখিরাতের মূল্যায়ন। আমরা আখিরাতকে ভালোবাসবো। সদা সর্বদা আমাদের মধ্যে এই চিন্তা করতে হবে যে আমার এই জীবন একদিন থাকবে না, একদিন আমি থাকবো না, একদিন আমার হিসাব দিতে হবে আল্লাহর কাছে, আল্লাহর কাঠগড়ায় আমাকে দাঁড়া করতে হবে, আমি দাঁড়াবো, ওই সময় আমি আল্লাহর কাছে কি জবাব দিব, ওই জবাব আমার আপনার এই দুনিয়াতে ওই কাজগুলো করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। এখন আমরা 14 নম্বর হাদিস পড়ব। 14 নম্বর হাদিস হলো তুহফাতুল মুমিনিল মাউত। দেখেন, এই যে মৃত্যুর কথা বলছিলাম, মৃত্যুর হাদিস চলে আসছে। তুহফাতুল মুমিনিল মাউত, 14 নম্বর হাদিস, ইমানদারদের জন্য মৃত্যু উপহার স্বরূপ। যারা ইমানদার তারা মৃত্যুকে ভয় পায় না। দেখবেন কাপুরুষ কিছু ভয় না পেলেও যারা গুনাহগার, পাপিষ্ঠ, কাফের, মুশরিক, বেঈমান, তারা কোনো কিছু ভয় না পেলেও মৃত্যুকে ভয় পায়। কারণ তারা জানে মৃত্যুর পরে তাদের রেহাই নাই। মৃত্যুর আগে যত বাহাদুরি, মৃত্যুর আগে যত বাহাদুরি, মৃত্যুর পরে তাদের কোনো বাহাদুরি নাই। এই জন্য তারা কোনো কিছু ভয় না পেলেও মৃত্যুকে ভয় পায়। আবার দেখবেন কোনো কিছু বিশ্বাস না করলেও, দেখবেন আর একটা বিষয়, কাফেররা আল্লাহর কোরআন বিশ্বাস করে না।
ইসলাম মানে না, বা অনেক কিছুই তারা বিশ্বাস করে না, কিন্তু মৃত্যু তারা অবিশ্বাস করে না। তারা এই কথা স্বীকার করে, হ্যাঁ আমাদের মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর বেলায় তারা একমত। সারা পৃথিবীর মানুষ জানে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, একদিন মানুষের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এই বিশ্বাস পৃথিবীর সবার আছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কিন্তু কবরের বিশ্বাস, জান্নাতের বিশ্বাস, জাহান্নামের বিশ্বাস, পুলসিরাত, হিসেব নিকাশের বিশ্বাস অনেকেই করে না। আসলে বিশ্বাস তো তাকেই বলা হয় যেটা না দেখে বিশ্বাস করা হয়। আমি যদি দেখার পরে বিশ্বাস করি তাহলে এটা তো বিশ্বাস হলো না। এই জন্য আমাদের কি করতে হবে? জান্নাত, জাহান্নাম, আল্লাহ এবং আল্লাহর রসুল, আমরা এগুলো দেখি নেই। আমরা এগুলাকে যেমন এখন দিনের আলো যেমন সত্য, জান্নাত, জাহান্নাম, আল্লাহ, আল্লাহর রসুল, কোরআন, হাদিস, নবীজির কথা, সব কিছু একদম তার থেকেও বেশি সত্য। এজন্য এগুলাকে বিশ্বাস করে না, তারা বিশ্বাস করে যে কুল্লু নাফসিং দায়িকাতুল মাউত। যাই হোক, এই মৃত্যুর হাত থেকে পৃথিবীর কোনো মানুষ রেহাই পাবে না, পাওয়ার কোনো সুযোগ নাই, অর্থাৎ কোনো কিছু থেকে রেহাই পাবে না, কোনো কিছু থেকে। আল্লাহ এবং আল্লাহর রসুল যা বলেছে ওইটার সম্মুখীন হতেই হবে। এজন্য কাফের মুশরিকরা বিশ্বাস করে না, কিন্তু আমরা এটাকে বিশ্বাস করি। যাই হোক, এজন্য আমাদের সদা সর্বদা মৃত্যুর প্রস্তুতি নিতে হবে। সব সময়ের জন্য মৃত্যুর কথা স্মরণ করতে হবে, কবরের কথা স্মরণ করতে হবে। এগুলো স্মরণ করলেই আপনি দুনিয়াতে যত পাপ করেন না কেন পাপগুলো আপনি কম করবেন। মানুষ বলতে গুনাহ করবেই, মানুষ গুনাহ করবে, আর আপনি যদি গুনাহটা লিমিটের মধ্যে রাখেন আল্লাহ ক্ষমাও করে দেবে। আল্লাহ তাআলা গুনাহ ক্ষমা করার জন্য কত দোয়া কোরআনের মধ্যে নাজিল করেছেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আবার বাবা মার জন্য দোয়া করতে বলেছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আবার পরিবারের জন্য দোয়া করতে বলেছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। কত রকম দোয়া, সব রকম দোয়া আছে। বিপদে পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আপনি পড়বেন, সব দোয়া আছে। কিন্তু আল্লাহর প্রতি ঈমান এনে বিশ্বাসের উপর যদি আপনি একেবারে আন্তরিকতার সহিত আল্লাহর কাছে সিলিন্ডার করে, আল্লাহর কাছে আত্মসমর্পণ করে যদি দোয়া করেন, আল্লাহ তাআলা অবশ্যই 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 আপনার দোয়া কবুল করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা তৌফিক দান করুক। আগে হাদিস পড়ছিলাম, আদ-দুআ হুয়াল ইবাদা, আদ-দুআ মুখুল ইবাদা। দোয়াই ইবাদত, আবার দোয়াই ইবাদতের মগজ। এই জন্য দোয়া আমাদের জীবনে করতেই হবে।
আপনি আমল করলেন, দোয়া করলেন না, আল্লাহর কাছে চাইলেন না, এ কৃপণতার কারণ কি? আপনি চাবেন না কেন? আল্লাহর কাছেই তো আমরা চাবো। আমার পায়ের জুতাও যদি ছিঁড়ে যায়, তাহলে আমরা পায়ের জুতার ফিতার জন্য আল্লাহর কাছে যাব, আল্লাহ আমার জুতা ছিঁড়ে গিয়েছে, আল্লাহ তুমি আমার জুতার ব্যবস্থা করে দাও। এইভাবে আমরা চাবো, সব কিছু সর্বপ্রথম আল্লাহর কাছে চাবো, এরপরে আমরা বান্দার কাছে বলবো। 15 নম্বর হাদিস, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, যাহা শুনে তাহাই বলিতে থাকা কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট। এই ব্যাপারে কোরআনের মধ্যেও নিষেধাজ্ঞা রয়েছে। দেখেন, আমরা একটা কথা শুনলাম, শুনে আমরা যাচাই বাছাই না করেই আমরা কারো কাছে বললাম, এমনভাবে বললাম যে কোনো সন্দেহ ছাড়াই বললাম। আপনি শুনলেন, শোনার সাথে সাথে যাচাই বাছাই না করে আরেকজনে বলে দিলেন। শোনা কথা আরেকজনকে বলা এটাই মিথ্যা কথা হওয়ার জন্য ইয়াই যথেষ্ট। এই কথাটাই বলছে, যাহা শুনে তাহাই বলিতে থাকা, অর্থাৎ যা শুনলাম তাই আরেকজনের কাছে বললাম, এটা বলা মানে কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট। আরেকটা হলো দলিল প্রমাণ আছে, আমি শুনছি দলিল প্রমাণ সব কিছু আছে, প্রমাণ আছে, সব কিছু আছে, এই বিষয়টা আবার ভিন্ন জিনিস। এই জন্য আপনি একটা কথা শুনলেন, না জেনে আপনি তা বলে ফেলবেন, এটা উচিত না। আল্লাহ কোরআনের মধ্যে একটা আয়াত নাযিল করেছেন, আয়াতটি হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। অর্থাৎ কোনো ব্যক্তি ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, একটা সংবাদ দিল, ফাসিক কোনো ব্যক্তি কোনো সংবাদ দিল, এটা আপনি যাচাই বাছাই না করে বিশ্বাস করলেন। বিশ্বাস করার কারণে আপনি যে অ্যাকশন নেবেন, এই অ্যাকশন নিলে যদি ওরা সত্য মিথ্যা মিথ্যা হয়ে থাকে, আর মিথ্যা হওয়ার কারণে অ্যাকশন নিলেন, অ্যাকশন নেওয়ার পরে যে ক্ষতিটা হলো, কোনো মানুষ যদি মারা যায় বা কোনো মানুষ যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে সমস্ত ক্ষতির দায়ভার আপনার উপর বর্তাইব। এই জন্য খবরদার খবরদার, আপনি যে কোনো জিনিস বলার আগে 1000 বার ভাববেন যে কথাটা সত্য না মিথ্যা, আর কথাটা সঠিক না ব্যাঠিক। প্রমাণ সহকারে জেনে শুনে বুঝে আপনি যদি মানুষের কল্যাণ হয়, জনগণকে সতর্ক করার জন্য, মানুষকে সতর্ক করার জন্য ওইটা আপনি বলতে পারেন। একদম হোনার সাথে সাথে আপনি গিয়ে গিরিঙ্গি লাগানোর জন্য, প্যাঁচ লাগানোর জন্য, যত সমস্যা করার জন্য আপনি বলবেন, কিয়ামতের দিন আপনি আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইলে দাঁড়া করাবেন এবং আপনি তখন আল্লাহর কাছে কি জবাব দিবেন। খবরদার এগুলো করবেন না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই যে পাঁচটা হাদিস আমরা পড়লাম, এই পাঁচটা হাদিসের উপর আমল করার তৌফিক দান করুক। এক নম্বর হাদিস পড়ছিলাম, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে।
এরপরে 12 নম্বর হাদিস পড়ছিলাম, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়াতিন, দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল। 13 নম্বর, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ আমলই নির্ভরযোগ্য। 14 নম্বর, তুহফাতুল মুমিনিল মাউত, ইমানদারদের জন্য মৃত্যু উপহার স্বরূপ। 15 নম্বর, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, যাহা শুনে তাহাই বলিতে থাকা কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট।